নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে হস্তক্ষেপ করবেন সাবেক আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়া এই সবকিছু কি আসলে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে এই মুহূর্তে এটি খবর জানাতে চায় আপনাদেরকে লিসা কার্টেস তিনি সাবেক ট্রাম্প প্রশাসনের একজন হোয়াইট হাউসের কর্মকর্তা যিনি দু থেকে দু সাল পর্যন্ত এই এশিয়া অঞ্চলে তিনি কাজ করেছিলেন তিনি সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যম পিটিআই সেখানে তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের তিনি জঙ্গিবাদ দমনে অসামান্য ভূমিকা রেখেছিলেন সেই সাথে তিনি বর্তমান সরকারের বা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটুখানি তিনি সমালোচনাও করেছেন বলা যায় তিনি বলেছেন যে বর্তমান সময়ে জঙ্গি যারা অনেকেই ছেড়ে দেয়া হয়েছে এবং জঙ্গিবাদ ফিরে এসেছে এমন ধরনের বক্তব্য তিনি রেখেছেন এখন তিনি তার পুরো ইন্টারভিউটা কি বলেছেন সবকিছু আপনাদেরকে আমি জানাতে চাই সেই সাথে আমি আপনাদেরকে বোঝাতে চাই আমি নিজেও চাই পুরো ইন্টারভিউ জুড়ে তিনি আসলে কি বোঝাতে আমি নিউজটি পড়ছি ইকোনমিক থেকে আপনারা নিশ্চিত ভাবে দেখতে পাচ্ছেন এখানে শিরোনাম করা হয়েছে কনসার্ন ইন ইউএস ওভার গ্রোয়িং এক্সট্রিমিজম ইন বাংলাদেশ শেখ হাসিনা ডিড গুড জব ইন কন্ট্রোলিং ইট এক্স হোয়াইট হাউস অফিসিয়াল দেখতে পাচ্ছেন হেডলাইনটিতেও তারা কিন্তু গুরুত্বপূর্ণভাবে তুলে ধরেছেন যে শেখ হাসিনা বিগত সরকারের সময় বা শেখ হাসিনার সরকার জঙ্গিবাদ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তিনি দমন করতে পেরেছিলেন আর বর্তমানে যে জঙ্গিবাদ উত্থান ঘটেছে সেটা নিয়ে আমেরিকা তারা চিন্তিত বা সেটা নিয়ে তাদের কনসার্ন রয়েছে এই নিউজটা পড়তে চাই আমি তিনি এই নিউজটা শুরু হয়েছে এরকম ভাবে শেখ হাসিনা ডিড এ গুড জব ইন কন্ট্রোলিং ইট বুঝতেই পারছেন যে বর্তমান সময়ে যেটা বাড়ছে জঙ্গিবাদ শেখ হাসিনা সেটি আসলে কন্ট্রোল করেছিলেন এবং এটা খুব সিরিয়াস একটা ইস্যু সেটা বলছেন ইউএস এর জন্য লিসা কার্টিস হু সার্ভড অ্যাজ প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প সাউথ এশিয়া পয়েন্ট পার্সন ইন ইস ফার্স্ট টার্ম প্রথম আমলে ডোনাল্ড ট্রাম্পের তখন তিনি সাউথ এশিয়া পয়েন্টে ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করেছিলেন লিসা কার্টিস সব কিছু নিয়ে তিনি আসলে কথা বলেছেন তিনি বলেছেন উই আর ক্রিটিক্যাল জংস্টার ইন বাংলাদেশ উইথ দ্যাসিনা ফোর্স টু রিফর্ম দ্য পলিটিক্যাল সিস্টেম পিপল আর হোপ হোপফুল দ্যাট দ্য ডেমোক্রেটিক প্রসেস উইল গেট স্ট্রং আরেড অন থার্স ডে এটা বৃহস্পতিবার এই সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল এবং সেখানে তিনি বলছিলেন যে এই বাংলাদেশের জনগণ শেখ হাসিনা সরকারের পতন বা শেখ হাসিনা সরকার আমলে ডেমোক্রেটিক প্রক্রিয়া যে খুব একটা বেশি ভালো ছিল ব্যাপারটা তা নয় শেখ হাসিনা সরকারের পতনের পরে বর্তমান বাংলাদেশের তরুণ বা নাগরিকরা আসলে চাইছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরো সমুন্নত হবে আর স্ট্রং হবে সেই ব্যাপারটা তিনি বলেছেন দা আওয়ামী রিজিম রেজিম লেড বাই হাসিনা ওয়াজ টপড

পিটিআইকে তিনি ইন্টারভিউ দিয়েছেন কার্টিস দু থেকে দু সাল পর্যন্ত যিনি ডিরেক্টর কাজ করেছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার এই অঞ্চলটিতে তিনি কাজ করেছিলেন সে ব্যাপারটা বলা হচ্ছে ইন্টারভিউতে আর বলা হচ্ছে উই হ্যাভ সিন এ হিস্ট্রি অব টেরোরিজম ইন বাংলাদেশ যে বাংলাদেশের যে সন্ত্রাসবাদ সেটার যে ইতিহাস সেটা

সেটি মোকাবেলায় শেখ হাসিনা খুবই দুর্দান্ত কাজ করেছেন এটা বলছেন তিনি আরো বলেছেন দেয়ার that this এলিমেন্টস return to the পলিটিক্যাল scene যে জঙ্গিবাদের উত্থান ছিল জঙ্গিবাদের উপস্থিতি ছিল হাসিনা সরকার যেটিকে দমন করেছে সেই জঙ্গিবাদের আবার উত্থান ঘটেছে এবং সেটা আসলে একেবারে পলিটিক্যাল সিনে চলে আছে বলা যায় রাজনৈতিক ভাবেও এটি এখন দেখা যাচ্ছে হুইচ উড নট বি হেল্পফুল ফর বাংলাদেশ এটা বাংলাদেশের জন্য ভালো হবে না এটাও বলেছেন ইট উড নট বি হেল্পফুল ফর দ্য রিজিয়ন এটা এই অঞ্চলের জন্য আসলে সুবিধাজনক হবে না ভালো হবে না দায় ইউনাইটেড স্টেটস এনি ওয়ান বলছেন এটা শুধুমাত্র যে এই অঞ্চলের জন্য খারাপ এই জঙ্গিবাদের উত্থান বা জঙ্গিবাদের ফিরে আসা তিনি বলছেন ফিরে আসা

দেয়ার তিনি বলছেন যে বর্তমানে প্রেসিডেন্ট ইলেক্ট কে ডোনাল্ড ট্রাম্প যদিও এটি ডোনাল্ড ট্রাম্পের এক নম্বর প্রায়োরিটি নয় বাংলাদেশ ইস্যু মানে বাংলাদেশ ইস্যুটা আসলেই প্রেসিডেন্ট ট্রাম্পের যিনি প্রেসিডেন্ট ইলেক্ট জানুয়ারি বিশ তারিখে যিনি ক্ষমতা গ্রহণ করবেন তখন তিনি হবেন প্রেসিডেন্ট ট্রাম্প ততদিন পর্যন্ত তাকে সম্বোধন করা হচ্ছে প্রেসিডেন্ট ইলেক্ট নামে প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের বা সেই ট্রাম্প প্রশাসনের বাংলাদেশ ইস্যুটা আসলে এক নম্বর প্রায়োরিটি নয় যদিও এক নম্বর প্রায়োরিটি নয় তিনি বলছেন আই থিংক হিস টিম ট্রাম্পের টিম হিস ন্যাশনাল সিকিউরিটি টিম তার জাতীয় নিরাপত্তা যে টিম উইল হ্যাভ টু পে অ্যাটেনশন এখানে তিনি বলেন যে উইল পে অ্যাটেনশন যে এখানে নজর দেবে বা এটার উপরে নজর রাখবে ব্যাপারটা তা না তিনি বলছেন উইল হ্যাভ টু পে অ্যাটেনশন মানে অবশ্যই নজর দিতে হবে বাংলাদেশে বা এই অঞ্চলটিতে কি ঘটছে তিনি খবরটা হচ্ছে also said the incoming administration should work with india which which also has concerns about the future direction of bangladesh and is more directly impacted by what happens because of its proximity proximity যে এই যে ডোনাল্ড ট্রাম্পের টিম বাংলাদেশের বা ন্যাশনাল সিকিউরিটি তারা নজর রাখবে এক্ষেত্রে উইথ ইন্ডিয়া ভারতের সাথেও তাদের আসলে একসাথে কাজ করা উচিত একসাথে এই ব্যাপারটার উপরে নজরদারি রাখা উচিত আপনারা জানেন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেল থেকে বা আমরা যেটা দেখেছি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল তখন একটা থানায় লুটপাট হয়েছে সেখান থেকে অনেক অনেক অপরাধী মুক্ত হয়ে গেছে এবং অনেকেই আবার ছাড়া পেয়েছেন জামিন পেয়েছেন এটা নিয়ে প্রচুর খবর আপনারা দেখবেন এটা যে আমি বলছি বানিয়ে তা নয় আপনি একটু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন অনলাইনে বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পোর্টাল যে এই যে এটা নিয়ে আসলে নজর উচিত এবং ডোনের যদি নয় তারপরেও কিন্তু এই ব্যাপারে ডোনাল্ড ন্যাশনাল সিকিউরিটি টিম তাদের নজর রাখা উচিত এবং এক্ষেত্রে তারা ভারতের সঙ্গে একযোগে তারা কাজ করতে চায় এবং তারা লিসার্টিস যিনি হয়তোবা আবারও ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি কাজ করবেন যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি আগেও কাজ করেছেন এই ব্যাপারটার উপর তিনি নজর রাখতে বলছেন এবং তিনি শেখ হাসিনার ভূষে প্রশংসা করেছেন জঙ্গিবাদ দমনে এই খবরটা হয়তো বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই রাখবে হয়তো গুরুত্বপূর্ণ কোন বার্তাও দিতে পারে পদত্যাগ করেননি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনটা দাবি করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী এবং রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াত আপনারা জানেন গতকালকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পকে বিশ্ব নেতারা তাকে অভিনন্দন বার্তা জানাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তিনিও ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন বার্তা জানিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজেও ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেছেন নরেন্দ্র মোদী ফোন করে তারা শুভেচ্ছা বার্তা বিনিময় করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প মোদীকে বন্ধু হিসেবে জানেন এবং মোদী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু হিসেবে জানেন এদিকে বলিউডের অভিনেত্রী কঙ্গন রানাও তিনি একটি